আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে। তোমাদের জন্য আজকে হাজির হলাম বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে। বাংলা প্রথম পত্র সাজেশন কোন গদ্য পদ্য কোনগুলো ভালো করে পড়বা, কোনগুলো পড়লে কমন পড়বে সেটা নিয়ে আলোচনা করব। আর প্রশ্নের প্যাটার্নটা সবার আগে বুঝো। এখানে দেখো তোমাদের গদ্য চারটা গদ্য, তার মধ্যে দুইটা বাধ্যতামূলক উত্তর করতেই হবে। পদ্য তিনটা, তার মধ্যে দুইটার উত্তর বাধ্যতামূলক করতেই হবে। উপন্যাস দুইটা, তার মধ্যে কমপক্ষে একটা বাধ্যতামূলক করতেই হবে। নাটক দুইটা, তার মধ্যে একটা বাধ্যতামূলক উত্তর করতেই হবে। তো এখানে মোট প্রশ্ন হচ্ছে দেখো এগারোটা, কিন্তু এদিকে কয়টা হলো? দুই, চার, পাঁচ, ছয়টা। তোমাদের তো লিখতে হবে সাতটা। আরেকটা কিভাবে লিখবা? আরেকটা এই বাধ্যতামূলক অংশগুলোর শর্ত পূরণ করার পরে বাকি একটা যে কোনো জায়গা থেকে লিখতে পারবা। তুমি কবে এখানে দুইটা গদ্য বাধ্যতামূলক লিখলা, দুইটা পদ্য বাধ্যতামূলক লিখলা, একটা উপন্যাস বাধ্যতামূলক লিখলা, একটা নাটক বাধ্যতামূলক লিখলা, ছয়টা। তারপর বাকি একটা যে কোনো এক জায়গা থেকে করে দিলেই হয়ে যাবে। এবার আসো কোন গদ্য কোন পদ্যগুলো পড়বা। প্রথমে এখানে যে সাতটা গদ্য সাতটা পদ্য দেখতে পাচ্ছ, সেগুলো তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো, তার মধ্যে কোনটা তোমরা কোনগুলো তোমরা ভালো করে পড়বা। এখানে গদ্যের মধ্যে সিলেবাসে সাতটা গদ্য আছে, তার মধ্যে তুমি অপরিচিতা, অপরিচিতা, বিলাসী, আমার পথ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলি। অপরিচিতা, বিলাসী, আমার পথ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলি, এই পাঁচটা গদ্য পড়লে হবে। আর পদ্যের মধ্যে সোনার তরী, বিদ্রোহী, তাহারেই পড়ে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সোনার তরী, বিদ্রোহী, তাহারেই পড়ে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই পাঁচটা পদ্য পড়লেই হবে। তোমরা যদি খুব ভালো রেজাল্ট করতে চাও তাহলে গদ্য থেকে পাঁচটা, পদ্য থেকে পাঁচটা, এই পাঁচটা গদ্য পাঁচটা পদ্য যেগুলো কমন, যেগুলো আমি সাজেশন আকারে দিলাম সেগুলো ফলো করতে পারো যদি খুব ভালো ফলাফল করতে চাও তাইলে। কারণ অনেকে বলবে সাতটার মধ্যে পাঁচটা পড়তে বলছে, আরেকটা তো কমাই দিতে পারতেন। হ্যাঁ, কমাই দিতে পারতাম, তবে রিস্কি হয়ে যেত, এ প্লাসের প্রিপারেশনের জন্য রিস্ক হয়ে যেত। সেই জন্য আমি কোনো রিস্ক রাখতে চাচ্ছি না, তোমরা যেন এ প্লাস পেতে পারো সেরকম একটা প্রিপারেশন নিতে পারো, সেই জন্য এই সাজেশনটা। আর উপন্যাস তো লাল শাল এটা পড়বা, নাটক সিরাজউদ্দৌলা এটা পড়বা। আর এমসিকিউ, এমসিকিউর জন্য তুমি মূলত প্রত্যেকটা অধ্যায় যে পাঁচটা পাঁচটা জিনিস সেগুলো তো ভালো করে পড়বা।
না, আর এর বাহিরে তোমার বাকি যে দুইটা আছে সেগুলো এমসিকিউর জন্য জাস্ট এমসিকিউ গুলো দেখতে পারো, কারণ তোমার সৃজনশীল অপশন থাকবে এগারোটা থেকে সাতটা, কিন্তু এমসিকিউতে কোনো অপশন নেই। তিরিশটা এমসিকিউ তিরিশটা তোমাকে উত্তর করতে হবে। সৃজনশীলের জন্য আমি টপিক কমিয়ে দিলেও এমসিকিউর জন্য তোমাকে সাতটাই মূলত কি মোটামুটি ধারণা থাকতে হবে। বিশেষ করে লেখক, কবি, তাদের জন্মসাল, মৃত্যুসাল, তাদের গ্রন্থ সেগুলো, আর গদ্য পদ্যের যে বুলেট লাইনগুলো আছে, যে মেন মেন লাইনগুলো আছে, সেগুলো থেকে অনেক সময় এমসিকিউ হয়। সেই লাইনগুলো তোমাদেরকে খুব ভালোভাবে জানা থাকতে হবে, পড়তে হবে। এমসিকিউর জন্য বলবো তোমরা চাইলে কি, তোমরা চাইলে এই পাঁচটা পাঁচটা ভালো করে দেখার পাশাপাশি তোমরা ওই বাকি দুইটাও কি তোমাদের ধারণা রাখতে পারো, রাখতে পারো বলে ভুল হবে, রাখা উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।